পরিশ্রম করে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, গ্রামীণ টিভি বাংলায় সবাইকে স্বাগতম।
ডুমুরিয়া ব্রাদার্স ক্লাবের সকল সদস্যবৃন্দ তাদের এই অর্জন সত্যি সাধুবাদ না জানালেই নয়।
ষোলো দলীয় টুর্নামেন্ট গ্রাম প্রতিযোগিতা এই খেলায় অনুষ্ঠিত হয় খুলনার ডুমুরিয়ায়। এখানে অংশগ্রহণ করেছেন এই মুহূর্তে খুলনার সেই ভাইরাল খেলোয়াড় সাইফুল ভাই এবং তার পার্টনার রয়েছেন কিন্তু হেমায়েত ভাই, সেই ন্যাশনাল প্লেয়ার।
আমরা খেলার ফলাফল জেনেছি, রবি ভাইয়ের দর্শকের স্কোর নাম্বার চার। আমরা অত্যন্ত নীরব, স্নায়বিক যুদ্ধ চলছে, আমরা বুঝতে পারছি, মঞ্চে বসে অবলোকন করছি।
ওই দুজনের সাথেই কিন্তু লড়াই করছেন আমাদের পাইকগাছা চাঁদখালি বাজারের ভাইরাল খেলোয়াড় শফিকুল ইসলাম শফিক ভাই, তার পার্টনার রয়েছেন সেলিম ভাই।
দর্শকরাও কিন্তু তারা অতি মনোযোগ দিয়ে এই খেলা উপভোগ করছেন।
ওনারা কি পারবে ওনাদের সাথে এই ম্যাচটি জিততে?
আমরা
আপনারা অধিক আগ্রহ করে একটু দেখতে থাকুন এবং দর্শকের কানায় কানায় পূর্ণতা এই ম্যাচটি উপভোগ করছেন এবং ওনারা অনেকটাই কিন্তু আনন্দ উচ্ছ্বাস করছেন।
আমরা মঞ্চে বসে অবলোকন করছি শুনশান উত্তেজনার মাধ্যমে আজকের এই নীরব বৃষ্টি পরিবেশের মাধ্যমে খেলা চলছে।
কি হয়, বিশেষ করে বিশাল বিশাল বড় টুর্নামেন্ট, এখানে দুই ভাইরাল প্লেয়ার খেলছেন, একজন ন্যাশনাল প্লেয়ার আর একজন তো ভাইরাল সাইফুল ভাই।
আমরা জানি স্নায়বিক যুদ্ধটি সব থেকেই বড় যুদ্ধ, যে যুদ্ধে প্রতিটি সৈন্যই কিন্তু যুদ্ধে জয়ী হওয়ার জন্য তাদের আপ্রাণ চেষ্টা এবং তারা লড়ে যায়।
এখন ওনাদের খেলাটি আপনারা দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না। ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আমরা উপস্থিত হয়েছি আজকের যে সকল দল খেলায় অংশগ্রহণ করেছেন, তারা সকলেই কিন্তু চমৎকার খেলছে।
যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি অন্তত একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টান টান উত্তেজনার মধ্য দিয়ে এই ম্যাচটি চলছে। আমাদের বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে এরকম খেলা কেউ দেখেছেন কিনা আমার জানা নাই।
তাদের খেলার তুলনা হয় না। খ্যাতিমান প্লেয়ারদের সমন্বয়ে কিন্তু এই প্রতিযোগিতা, এই খেলাটি চলছে।
বিশেষ করে এই খেলাটি আপনারা একটু দেখবেন। হ্যাঁ, আমাদের দেশের খুলনা জেলার কিন্তু ন্যাশনাল প্লেয়ার হেমায়েত ভাই, সবাই ওনাকে চিনে থাকেন এবং ওনার পার্টনার কিন্তু সাইফুল ভাই, ওনাকেও আপনারা চেনেন।
দর্শকদের যে শুনশান নীরবতা আমাদেরকে জানিয়ে দেয় যে সত্যি কিন্তু চমৎকার খেলা তারা উপভোগ করছে।
এবং এই যে গেম, এই গেমের ফুল ভিডিও আপনারা দেখতে পাবেন একের পর এক, সেই জন্য আপনারা চোখ রাখতে হবে এবং ফলো দিয়ে পাশে থাকুন।
ইতিমধ্যে
আপনারা খেলাটি উপভোগ করুন।
নতুন করে আবার পয়েন্ট পেয়েছেন সুদীপ্ত দাদা এবং তার পার্টনার প্রিন্স দাদা, তারা একটি পয়েন্ট পেয়েছেন। আমি আবারও স্কোর বলছি, রবি ভাইদের টোটাল পয়েন্ট চার এবং সুদীপ্ত দাদাদের টোটাল পয়েন্ট এক।
আমি সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যাদের মোটরসাইকেল বাইক আছে, রাস্তাতে যারা মোটরসাইকেল বাইক রাখছেন, আমাদের এই ব্রাদার্স ক্লাবের কোনো গ্যারেজের ব্যবস্থা নাই, আপনাদের গাড়ি নিজ নিজ দায়িত্বে রাখুন। রাস্তাতে অনেক জ্যাম হচ্ছে, আপনারা গাড়িগুলো সরিয়ে আপনারা একটা সংরক্ষিত জায়গায় রাখুন। আমাদের ব্রাদার্স ক্লাবের এই খেলার আয়োজনে কোনো গ্যারেজ নাই, আপনারা আপনাদের গাড়িগুলো একটু সুন্দর পরিবেশে রাখুন, রাস্তায় জ্যাম হচ্ছে।
নিজ দায়িত্বে রাখার চেষ্টা করবেন এবং আমাদের কোনো গ্যারেজের ব্যবস্থা নাই।
দর্শক, আপনারা একটি ঘোষণা শুনলেন। আমাদের আজকের খেলার সার্বিক পরিচালক জি এম মনিরুজ্জামান সোহাগ ভাই একটি ঘোষণা কিন্তু আপনাদেরকে দিয়েছে। দূর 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 দূরান্ত থেকে যে সকল দর্শক এবং যে সকল ভাইরা খেলা উপভোগ করার জন্য এখানে এসেছেন, আপনারা জানেন যে মোটরসাইকেল আপনার বিভিন্ন জায়গায় আমরা শুনছি যে মোটরসাইকেল চুরি হচ্ছে। তো যেহেতু আয়োজক কমিটির পক্ষ থেকে কোনো গ্যারেজের ব্যবস্থা করা হয়নি, তো আপনাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের মোটর বাইকগুলো, মোটর সাইকেলগুলো আপনাদের নিজ নিজ দায়িত্বে কিন্তু আপনারা রাখবেন। এক্ষেত্রে কমিটি কিন্তু কোনো দায়ভার গ্রহণ করবে না। আপনাদের মোটর সাইকেলগুলো আপনারা নিজ দায়িত্বে রাখবেন। ধন্যবাদ। আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি দর্শকদের উদ্দেশ্যে, আপনাদের মোটর সাইকেলগুলো নিজ নিজ দায়িত্বে আপনারা রাখুন। যেহেতু আয়োজক কমিটির পক্ষ থেকে কোনো গ্যারেজের ব্যবস্থা করা হয়নি, আপনাদের মোটর বাইক সাইকেলগুলো আপনারা নিজ নিজ দায়িত্বে রাখুন। এটা কমিটির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো। আজকের ক্যাম্প প্রতিযোগিতা অনুষ্ঠানের প্রধান সমন্বয়কারী
সম্মানিত দর্শক, অধিক দর্শকরা চেয়ে আছে এই যে পয়েন্ট, এতগুলা পয়েন্ট ওনারা কি নিয়ে যাবে?
আমাদের প্রিয় বড় ভাই খান জিয়াউর রহমান জীবন ভাই, উনি কিন্তু সার্বিকভাবে কিন্তু সকল আয়োজন কিন্তু উনি অবলোকন করছেন এবং যাতে সুষ্ঠুভাবে এই খেলা সুশৃঙ্খলভাবে যাতে এই খেলাটি অনুষ্ঠিত হয় সে বিষয়ে উনি কিন্তু সার্বিক
এবং সেলিম ভাই কিন্তু খেলার উদ্দেশ্যেই কিন্তু প্রস্তুত হচ্ছেন। এতক্ষণ ওনার পার্টনারের সাথে কথা আপন সেরে নিলেন এবং উনি সিদ্ধান্ত নিলেন এই গুটিটি উনি খেলবেন। উনি কি পারবে এই গুটিটি এই পকেটে দিয়ে দিতে? ও my goodness, কি অসাধারণ! এটা কখনোই সম্ভব না। দর্শক, আপনারা দেখলেন আমাদের সেই চাঁদখালি বাজারের আর এক ভাইরাল প্লেয়ার সেলিম ভাই কিন্তু পকেটে দিয়ে দিলেন।
টান টান উত্তেজনা।